বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম TOWNACE Noah। তার আগে আমাদের ঠিকানাটা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, পাশাপাশি আমাদের একটা নাম্বার আছে, ওই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি BD CAR POINT আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদেরকে দেখার এবং কেনার সহযোগিতা করবেন। বন্ধুরা, নিয়ে আসলাম TOWNACE Noah। এটার মডেল 2008, রেজিস্ট্রেশন 2015, অল অপশন অটো, 1500 সিসি জিএল, একবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। ভাই, 8-এর মডেল হতে পারে কিন্তু এটা ভাব আছে 20 মডেলের, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর এত মানে এতটা ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি আমি এর আগে কোন সময় আমি দেখি নাই। অনেক সুন্দর একটা গাড়ি এটা। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। নিয়ে এক টাকার কোনো কাজ নাই, নিয়েই আপনি টাকা কামানো শুরু করতে পারবেন। একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। এই গাড়ির আমি প্রত্যেকটা পার্ট খুলে খুলে দেখাবো ইনশাআল্লাহ। একটু আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কেমন আছে। দেখেন গাড়িটা ইঞ্জিন সাইডটা, অর্থাৎ বোনাটের নিচে দেখেন কতটা সুন্দর, এখনো জাপান কালার, জাপান কন্ডিশনে আছে ভাই। একবারে মানে গাড়িটা চালানোই হয় না এমন অবস্থা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন এই জিনিসগুলা একবারে অরিজিনাল যে ইগুলা ছিল সব প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন এই পয়েন্টগুলা, বেশিরভাগ গাড়ির এতদিন গাড়িগুলো পেয়েছি বেশি এই জিনিসগুলো খুব ফাটা থাকে, এটা আর কি গাড়ির রোগ, এই জিনিসটা এই গাড়িতে এখনো হয় নাই। দেখেন সাইডগুলা, রাইট সাইডটা অরিজিনাল কালারের গাড়ি ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। রেঞ্জগুলো দেখেন, লুকিং গ্লাসের কালারগুলো দেখলে আসলে বোঝা যায় গাড়িটা কত সুন্দর। হ্যাঁ, দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো কিন্তু অরিজিনাল কালার। হ্যাঁ, এখন পর্যন্ত এগুলো কোনো কালার করা হয় নাই। দেখেন ভিতরটা, জাপান থেকে যে স্টিকারগুলো আসছে প্রত্যেকটা স্টিকার কিন্তু এখন রয়ে গেছে, একবারে অরিজিনাল কন্ডিশনে প্রত্যেকটা জিনিস এখন রয়ে গেছে। দেখেন একবারে ফ্রেশ। আপনারা চাইলে টিভি ব্যাক ক্যামেরা কিন্তু এটাতে ইনস্টল করে নিতে পারবেন, আপনি চাইলে ইনডোর প্লেয়ারও এটাতে লাগাতে পারবেন। দেখেন কতটা স্মুথ। নর্মালি যে গাড়িগুলো এগুলো কিন্তু অনেক শব্দ করে। দেখেন এই জিনিসগুলো কত সুন্দর স্মুথ, হ্যাঁ একবারে ফ্রেশ আছে। ভিতরটা দেখা দাও প্রত্যেকটা পার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনেক সুন্দর। দেখেন ভিতরগুলো একটু দেখা দাও, লাইনগুলো একবারে ফ্রেশ আছে। দেখেন চাকাগুলো দেখেন, নতুন চাকা, নতুন চাকা লাগানো আছে গাড়িতে। পিছন সাইডটা দেখেন, আমি যেটা বলছিলাম TOWNACE GL, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। 2008-এর মডেলের একটি গাড়ি এতটা ফ্রেশ থাকতে পারে আসলে ভাবা যায় না। প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এই গাড়িটির ব্যাগটার ভিতরে আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর। আপনার সিস্টেমটা কিন্তু সিএনজি পেয়ে যাচ্ছেন গাড়িটাতে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। পার্টগুলো কিন্তু এখন অরিজিনাল কালার। এই ব্যাকগুলো চিপাগুলো একটু দেখে দাও, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। মানে গাড়ি ফ্রেশ হলে 11 মডেল 12 মডেল লাগে না, গাড়ি যদি ফ্রেশ হয় সেটা 5 মডেল হোক, 3 মডেল হোক, 90 মডেল হোক, কোনো সমস্যা সেক্ষেত্রে গাড়িটা ফ্রেশ হতে পারে। গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এইগুলা কতটা সুন্দর। দেখেন এই পার্টগুলো একটু দেখে দাও। অনেক সময় যেটা হয় এই প্যাডগুলো, হ্যাঁ ভিতরে ক্লোজ করো, এই প্যাডগুলো কিন্তু ভেঙে মুছে যায়, নতুন বানানো থাকে। একবারে জাপানি যে প্যাডটা সেটাই কিন্তু এখনো গাড়ির সাথে রয়ে গেছে। এই পার্টগুলো দেখেন কতটা সুন্দর, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। মানে নিয়ে এক টাকার কোনো কাজ নাই, আপনি যে কোনোভাবে আপনি গাড়ি চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। ভিতর দিয়ে দেখে দাও, সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখো এই পার্টগুলো একবারে অরিজিনাল কন্ডিশন আছে। উপর থেকে দেখে দাও, সামনের গ্লাসটা একবারে অরিজিনাল আছে। তো বন্ধুরা এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা, একবারে জাপান কন্ডিশন, মানে শোরুমে যেমন আসে এমন আছে কিন্তু। তো এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক গাড়ি আছে, আপনার 100 আপনার কি বলে এক্সিও আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, তারপর আপনার 110 আছে, 100 আছে, 90 আছে। এই গাড়িগুলো কিন্তু আমার কাছে সব কিছু আছে। তারপর আপনার টয়োটা ভিটস আছে, পাসো আছে প্রায় তিনটা, 1300, 1000। তারপরে আপনার নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, আপনার অনেক গাড়ি আছে বন্ধুরা। তারপরে সুজুকি R2, Suzuki আপনার স্টেলো, সুজুকি আপনার সুইফট 21 মডেলের গাড়ি আছে, সুজুকি সুইফট আছে 13 মডেলের। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অলরেডি আছে। তারপর আপনার ফান কার্গো পাবেন। তো বন্ধুরা এই গাড়িটির আমাদের দামের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাআল্লাহ। তো এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 8,35,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুম অবশ্যই ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।